পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলা ও পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে চরম অসন্তোষের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, সদস্য নবায়ন ও যাচাই বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ না করেই এক পক্ষকে বিশেষ সুবিধা দিয়ে সম্মেলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। শুক্রবার সন্ধ্যায় ভান্ডারিয়া পৌর কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন শিকদার লিখিত বক্তব্যে জানান, জেলা সম্মেলনের প্রস্তুতি কমিটির আহ্বায়ক কাজী রওনাকুল ইসলাম টিপুর নেতৃত্বে সদস্য ফর্ম জমা নেওয়া হলেও তা যাচাই বাছাই না করে একতরফাভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, দুইটি গ্রুপ সদস্য ফর্ম জমা দিলেও শুধুমাত্র সুমন মঞ্জুর গ্রুপের ফর্ম গ্রহণ করা হয় এবং অপরপক্ষের বহু ফর্ম বাতিল করে দেওয়া হয়। এসব দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। এ বিষয়ে ভান্ডারিয়া যাচাই বাছাই সাব কমিটির প্রধান গাজী ওয়াহিদুজ্জামান লাভলুর সাথে যোগাযোগ করলে তিনি আইবি অফিস সড়ক ও জনপথ ভবনে যাওয়ার পরামর্শ দেন। সেখানে গিয়ে দেখা যায়, সাব কমিটির নাম থাকলেও যাচাই বাছাইয়ের কাজ করছেন কয়েকজন সাবেক আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যক্তি, যারা নিজেরাই সম্মেলনের সময় ও স্থান ঘোষণা দিচ্ছেন। স্থানীয় নেতাকর্মীরা জানান, যাচাই বাছাই ও আলোচনার বাইরে এভাবে ভোটার তালিকা চূড়ান্ত করা বেআইনি ও পক্ষপাতদুষ্ট। তারা দ্রুত উভয় পক্ষের ফর্ম উন্মুক্ত যাচাই করে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ভোটার তালিকা প্রকাশের দাবি জানান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন পৌর বিএনপি নেতা গোলাম মোস্তফা শরীফ, মনির হোসেন হাওলাদার, আব্দুর রাজ্জাক শরীফ সহ অর্ধশতাধিক নেতাকর্মী। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সম্মেলন প্রক্রিয়ার স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত না হলে তৃণমূলে বিভাজন আরও গভীর হতে পারে, যা দলের সাংগঠনিক ভিত্তিকে দুর্বল করবে।
রওনকুল ইসলাম টিপুর নির্দেশে অনুযায়ী মাহমুদ গ্রুপ এবং সুমন মঞ্জুর গ্রুপ উভয় পক্ষের ভান্ডারিয়া উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন এবং ওয়ার্ডের প্রাথমিক সদস্য ফরম পূরণ করেন। সদস্য হওয়ার জন্য যে যোগ্যতা ও শর্তাবলী তা পূরণ করে তিনি ওয়ার্ডের বিভিন্ন নেতার কর্মীদের প্রাথমিক সদস্য ফরম পূরণ করেন। যাচাই বাছাই ছাড়া ভোটার তালিকা চূড়ান্ত না করে এই ধরনের পদক্ষেপ নেওয়ার উপজেলা ব্যাপী বিএনপির নেতাকর্মীরা হতাশে ভোগেন, মাঝে চরম ক্ষোভ ও হতাশার সৃষ্টি হচ্ছে। অবিলম্বে উভয় পক্ষের জমা দেওয়ার ফরম দুই পক্ষের উপস্থিতিতে যাচাই বাছাই করে ভোটার তালিকা চূড়ান্ত করার দ্রুত সম্মেলনের দাবি জানাই।